ডাকলেও আসি, না ডাকলেও আসি। আমাকে ডেকেছেন সিরাজগঞ্জ জেলা নার্সারি মালিক সমিতির সম্মানিত সভাপতি আকাব্বর আলী। আজকে সিরাজগঞ্জ বৃক্ষ মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান কাভারেজ করার জন্য তিনি আমাকে ডেকেছেন, তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েছি আমি। আমি শ্রদ্ধাভাজন আকাব্বর কাকাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও চিত্র। প্রিয় দর্শক, আজ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জ বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠান। কথা বলতে চাই যিনি আমাকে আহ্বান করেছে আজকের এই মেলাতে আসার জন্য, যিনি এই বৃক্ষ মেলায় প্রথম স্থান অধিকার করেছেন, জয়নব ওষুধি নার্সারি স্বত্বাধিকারী আকাব্বর কাকা, তার সাথে কথা।
জেলা প্রশাসক আছে, তারপরে বন কর্মকর্তা আছে, আরও অতিরিক্ত জেলা প্রশাসক আছে। এরা সবাই সার্বিক সহযোগিতা করে মেলাটা লাগাইছে। এই মেলা লাগানোর কারণে অনেক জনগণের সুবিধা হয়েছে। কি এই মেলা ছাড়া সব গাছ সংগ্রহ করা পাবলিকের সম্ভব না। এই মেলায় সব ধরনের গাছই পাওয়া যায়, কেনাও সহজ হয়, মানে গাড়ি ভাড়া লাগে না, খোঁজা লাগে না। বিভিন্ন ভালো ভালো ফল ফল, বিভিন্ন ওষুধি গাছ, বিভিন্ন ধরনের গাছপালা, লতা পাতা পাওয়া যাইতেছে। তো জনগণের সুবিধা হইতেছে, কিনা সুবিধা পাইতেছে। আর একটা কথা যে এই গাছ ধরেন যে দুনিয়াতে আইছে মানুষ, মানুষ আসার আগে গাছ গাছ তরলাতে আগে দিছে আল্লাহ। কারণ মানুষ দুনিয়াতে আসার পরেই অক্সিজেন, গাছপালার অক্সিজেন না নিব, কার্বন অক্সিজেন নিব, আর মানুষের অক্সিজেন হলে গাছ গ্রহণ করব। তো এই গাছ যদি বুড়ি বুড়ি হওয়া যায় তাহলে তো মানুষ বাঁচব না। তাহলে আমরা এই গাছের বৃক্ষের উপরে আমরা বাঁচতেছি, তাহলে এই বৃক্ষমেলা, তাহলে বৃক্ষের উপরে তাহলে আমরা বেঁচেই থাকি। তাহলে এই বৃক্ষর আয়োজন বড় ধরনের করার দরকার, মাসব্যাপী করার দরকার। তা তো করে নাই। সাত দিনকার মেলায় জনগণ কয় যে কবে মেলা লাগাইলো জানলামই না, খারাতে লাগাইলেন, খারাতে চলে গেলেন, তাহলে তাদের কেনা অসুবিধা গেল, তাহলে মেলাতে তারা করাই করতে পারলো না। এই জন্য মেলাটা আমরা জেলার মেলা অন্তত পক্ষে পনেরো দিন করা আমরা দরকার। জেলা প্রশাসকের উপরে আমরা আবেদন করি। আমরা এই যে মেলা করতেছি, মেলা করা এই যে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আইছি, বেচতেছি, জনগণের সুবিধা হইতেছে, বিভিন্ন গাছ পাইতেছে। তাহলে ওষুধি গাছের গাছ দেখেন যে অনেক জায়গায় লোক আছে ওষুধি গাছ খুঁজতেছে পাইতেছে না, মেলায় আসলে পাইতেছে। লজ্জাবতী গাছ, অমুক গাছ, তমুক গাছ, যে একটা করসল গাছ, এই যে দেখা যাইতেছে করসল গাছ, এটা ক্যান্সারের গাছ। তাই এই করসল গাছ কোন জায়গায় খুঁজবার যাবো? তো খোঁজার মতো ব্যবস্থা নাই, মানে পাইবও না, নার্সারি জানে না। এই করসলের পাতা খালি ক্যান্সার ভালো যায়। হাসপাতালে থেকে ডাক্তার বন্ধু বলে দেয় যে করসলের পাতা খান না। তাহলে এই গাছ এই মেলায় পাওয়া যায়। তাহলে আরো ননি ফল বিভিন্ন ধরনের আপনি ওষুধি গাছ এই মেলায় পাওয়া যাইতেছে। তাহলে এই মেলা থেকে গাছ পাওয়া যাইতেছে, এটা মানে জেলা প্রশাসক যে মেলাটা লাগাইছে তারও উপকার হতেছে, আমারও উপকার হতেছে, আল্লাহ খুশি হতেছে। মানুষের সেবা করলে আল্লাহ খুশি হয়।
আজকের এই বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠানে আমরা দেখতে পেয়েছি আপনি শ্রেষ্ঠ হয়েছেন, আপনার জয়নব নার্সারি শ্রেষ্ঠ হয়েছে, আপনার অনুভূতি জানতে চাই।
আমাকে যে শ্রেষ্ঠ করছে এর জন্য আমি হলে অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা জেলা প্রশাসক, তারপরে এনডিসি স্যার, বন কর্মকর্তা, এগারো করে আমি অনেক খুশি হয়েছি, অনেক তারপরে ধন্যবাদ দিই।
আমরা আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, যার নামে এই নার্সারি জয়নব, জয়নব ওষুধি নার্সারি, সেই জয়নবের সাথে একটু কথা বলবো আমরা। মেলাতে শ্রেষ্ঠ হয়েছে এবং প্রথম স্থান অর্জন করেছেন, তার সাথে কথা বলবো। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আমারও অসুখ।
অসুখ, এই অসুস্থতার মধ্যে আপনি এই মেলাতে শ্রেষ্ঠ হয়েছেন, পেয়েছেন প্রথম পুরস্কার, কেমন লাগছে? সব মিলিয়ে মেলা নিয়ে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আমিও খুশি।
স্টল নিয়ে ওষুধি গাছ এখানে প্রদর্শন করেছেন, আহ মানুষ তো সারা বছরই গাছের চারা কিনবে, কিন্তু এই এক সপ্তাহ ব্যাপী মেলাতে এখানে তারা এসেছে, গাছ কিনেছে। আপনার কাছ থেকে কিভাবে আহ সারা বছরই গাছ কিনতে পারে মানুষ?
হ্যাঁ, ঠিকানা আছে, সাইনবোর্ড আছে, ওষুধি নার্সারি, ওষুধও গাছ পাওয়া যায়, ফল ফুলসি পাওয়া যায়, ফুল পাওয়া যায়, তারপরে পরামর্শ পাওয়া যায়।
ঠিকানা বলেন। বলেন।
আমাদের সাথে যোগাযোগ করেন।
এই জয়নব ওষুধি নার্সারির গাছের চারা নিতে এবং যে কোনো বিষয়ে পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করবেন zero one seven two five four three one seven zero three. প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে ডাকলে পাবেন, না ডাকলে পেতেও পারেন, নাও পারেন। তবে কল্যাণমূলক কার্যক্রমগুলোতে চেষ্টা করব মানুষের পাশে দাঁড়াতে, মানুষের পাশে থাকতে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর বৃক্ষমেলা যেহেতু আজই শেষ, আপনারা যদি চারা কিনতে চান সিরাজগঞ্জের যে সকল নার্সারিগুলো রয়েছে সেই নার্সারিতে গিয়ে আপনারা আপনাদের পছন্দের চারাগুলো সংগ্রহ করবেন। এই প্রত্যাশায় আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখতে দেখতে যেন চোখের পলকেই শেষ হয়ে গেল সিরাজগঞ্জ সপ্তাহব্যাপী বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। এই স্বল্প সময়ে অনেকেই বৃক্ষ কিনতে পারেনি, তাই ইউনিয়ন পর্যায়ে বৃক্ষমেলা আয়োজন করা যায় কিনা বিষয়টি ভেবে দেখার জন্য সিরাজগঞ্জ জেলা প্রশাসনের নিকট অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আজকে বৃক্ষমেলার সমাপনী অনুষ্ঠান নিয়ে থাকছে একটি প্রামাণ্যচিত্র, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
মূলত এই প্রোগ্রামটা যখন শুরু হয় বিশ তারিখ, তখন আমি এই প্রোগ্রামটার আয়োজন করার দায়িত্বে ছিলাম এবং আজকে যখন সমাপনী অনুষ্ঠান হচ্ছে কাকতালীয়ভাবে আবার আমি দায়িত্বে আছি আর কি, এনডিসির দায়িত্বে আছি। ফলে এই বৃক্ষ মেলায় আমার আসা হয়েছে এবং আমি প্রায় প্রতিদিনই একবার করে এসেছি সার্বিক অবস্থা দেখার জন্য যে সবকিছু ঠিক আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আপনাদের স্টলের কোনো সমস্যা আছে কিনা সবগুলোই দেখার চেষ্টা করেছি। এছাড়াও গতকাল রাতেও আমি আসলাম, এখানে আসার পর আপনাদের প্রত্যেকটা স্টলে আমি গিয়েছি আমার টিম সহ আপনাদের মূল্যায়ন করার জন্য, যেহেতু আমাদের এখানে একটা তিনজনকে আমরা ক্রেস্ট প্রদান করব সেরা স্টল, এবং এখানে অনেক উৎসাহমূলক অনেক বিষয় ছিল, আপনাদের সবার আচার আচরণ ব্যবহার অনেক ভালো ছিল, আপনারা স্টলগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তবে আরেকটু আকর্ষণীয় একটা বিষয় ছিল, অনেকে গাছগুলোকে হচ্ছে ট্যাগিং করেছেন, অর্থাৎ ছবি সহ ট্যাগ লাগানো ছিল। অনেক সময় যারা আমরা গাছ কিনি, যারা হচ্ছে ঘুরতে আসি, সব গাছ যে আমরা চিনি তা না, হয়তো বা ট্যাগিং থাকলে তাদের জন্য সুবিধা হয়। আর অনেক লোকের ভিড় থাকলে আপনারা একা বা দুইজন মানুষ সবাই কন্ট্রোল করা একটু অসুবিধা, সেক্ষেত্রে ট্যাগিং থাকলে একটু মানে বেশি সুবিধা হয়। এই জিনিসটা একটু আমি লক্ষ্য করছি এবং এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা এই যে বৃক্ষ মেলায় আপনাদের যে সহযোগিতামূলক আচরণ ছিল এবং অত্যন্ত সুন্দরভাবে যে আয়োজনের আজকে আমাদের এই সমাপন অনুষ্ঠান, এখানেও আপনারা উপস্থিত আছেন, এখানেও আপনাদের যে সহযোগিতা, এজন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতের জন্য আপনাদের শুভকামনা জানিয়ে আমার ধন্যবাদ।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই সমাপনী অনুষ্ঠানের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব রোজিনা আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি স্যারকে আমি তার বক্তব্য রাখার জন্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই সমাপনী এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সরকারি বন সংরক্ষক জনাব রিজিয়া পারভীন মিষ্টি। একই সাথে উপস্থিত রয়েছেন সরকারি কমিশনার বৃন্দ এবং নার্সারি মালিক সমিতির সভাপতি, নার্সারি মালিক বৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ সহ অন্যান্য সকল উপস্থিতিকে আমার সালাম সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে বৃক্ষ মেলাতে আমরা সম্ভবত সবসময় যখন যাই সেখানে এমন একটা সুন্দর পরিবেশ থাকে যে এই পরিবেশে আসলে সবারই মন ভালো হয়ে যায়। ঠিক একই রকম হয়েছে আজকেও, যখন এই মেলাতে প্রবেশ করছিলাম চারপাশে মানে এই মুক্তি সোপানের এই অংশটা সবসময় আসলে খালি থাকে, তো বিভিন্ন প্রোগ্রাম হলেই দেখা যায় যে স্টলগুলো হয়, কিন্তু বৃক্ষ মেলাতে যে সুন্দরভাবে অনেকগুলো বৃক্ষ এসেছে, বৃক্ষ লাগানো হয়েছে এখানে এবং আমাদের হচ্ছে অনেকগুলো স্টল হয়েছে, এখানে তেইশটি স্টল হয়েছে যারা অত্যন্ত সুন্দর সুন্দর অনেক অনেক বৃক্ষ নিয়ে এখানে উপস্থিত হয়েছে। তো সেই সকল নার্সারি মালিক বৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমাদের এই ছয় দিন ব্যাপী আয়োজনের, সাত দিন ব্যাপী যে আয়োজন হয়েছে সেই আয়োজনের সব থেকে গুরুত্বপূর্ণ সঙ্গী ছিল, যাদের উপস্থাপনাগুলো আমাদের এই প্রাঙ্গণটিকে সবসময় মুখরিত রেখেছে। আমরা যদি বলি যে আসলে বৃক্ষ নিয়ে যারা কাজ করে তারা হচ্ছে এই সমাজে আমার দৃষ্টিতে সব থেকে বেশি সচেতন এবং সচেতন এবং দেশপ্রেমী লোকজন। কারণ এই বৃক্ষ শুধুমাত্র আমাদের এরকম নয় যে যেটা আমরা সবসময় দেখি যে বৃক্ষ আমাদেরকে ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, এই জন্যই কিন্তু শুধু আমাদের বৃক্ষ দরকার নয়। এই বৃক্ষ দরকার আমাদের পৃথিবীতে বেঁচে থাকার জন্য সব থেকে যে গুরুত্বপূর্ণ উপাদানটি অক্সিজেন, সেই অক্সিজেনের সরবরাহকারী হচ্ছে এই বৃক্ষ। এবং একই সাথে জীব বৈচিত্র্যের যে ভারসাম্য রক্ষার যে বিষয়টি, সেটিও কিন্তু আমাদের নিশ্চিত করার জন্য বৃক্ষ দরকার। তো এই বৃক্ষ নিয়ে আপনারা যারা কাজ করছেন, আপনারা যারা এই মেলায় সর্বক্ষণিকভাবে ছিলেন, আপনাদেরকে আমি বলবো যে আপনাদের সামনের দিনগুলো সুন্দর যাবে। একই সাথে আমি এইখানে এসে জাস্ট একটা বিষয় শুনলাম যে এই মাত্র সাত দিন, সাত দিনে তেইশটি স্টলে আমাদের এখানে বৃক্ষ কেনা বেচা হয়েছে প্রায় বারো হাজার বৃক্ষ, এবং সেখানে আমাদের যে নার্সারি মালিকবৃন্দ রয়েছেন তাদের আয়ের যে পরিমাণ সেটি আট লক্ষ বিশ হাজার টাকা। তো এই জিনিসটা কিন্তু আমি বলবো যে এটা কিন্তু খুব কম নয়। এই অল্প কয়েকদিনে মাত্র সাত দিনে স্টল তেইশটি তাদের কেনা বেচার পরিমাণ আট লক্ষ বিশ হাজার। সো যদি হচ্ছে আমরা বৃক্ষকে ভালোবেসে বৃক্ষ নিয়ে কাজ করি, যেভাবে একই সাথে আমাদের প্রকৃতি বেঁচে থাকবে, ঠিক একইভাবে হচ্ছে আমাদের আয়ের যে সোর্স, কর্মসংস্থানের যে সোর্স, সেটির সংস্থান হবে। তাছাড়া এখানে আমার এসে আরেকটি বিষয় খুবই ভালো লেগেছে। নর্মালি দেখা যায় যে যখন আসলে কখনো অনেক সময় অনেক মেলা হয় যেটা দেখা যায় শেষের দিকে এসে ক্লোজিংটা কত তাড়াতাড়ি হবে, এই জন্য অনেকে উদ্গ্রীব থাকে। কিন্তু যখন আমি এখানে আমাদের সভাপতি নার্সারি মালিক সমিতি বক্তব্য দিচ্ছিলেন, উনি কিন্তু খুব সুন্দরভাবে বলেছেন যে কিভাবে বৃক্ষ মেলাটার যে টেনিউরটা, সময়টা সেটাকে আরো বাড়ানো যায়। তো যাই হোক, এবার হয়তো আজকে দিনে এই যে সমাপনী হচ্ছে, পরের বার আপনাদের যে বিষয় সেটি সঠিক টাইমে যখন আমাদের যে মূলত মিটিং গুলো হয় সেখান থেকে এগুলো অনুমোদনের বিষয় থাকে, তো পরবর্তীতে হয়তো আপনাদের বিষয়টুকু বিবেচনা করা হবে। তো আজকে যারা অংশ নিয়েছিলেন তাদেরকে আমি পুনরায় অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একই সাথে জানাচ্ছি যে যেই তিনটি প্রতিষ্ঠান এখানে আমি দেখছি, প্রথম হয়েছে মেসার্স জয়নব ঔষধ নার্সারি, দ্বিতীয় স্থান হয়েছে মেসার্স হাসি খুশি নার্সারি, তৃতীয় স্থান হচ্ছে মেসার্স তাহসান নার্সারি। তো এই তিনটি নার্সারি সহ অন্য যারা বিশটি নার্সারি মালিকবৃন্দ যারা এসেছেন তাদের সবার জন্য সম্মাননা রয়েছে। তো আপনারা সবাই এখানে কন্ট্রিবিউশন করেছেন, সবাই অবদান রেখেছেন। আপনাদের এই মূল্যবান অবদানের জন্য এবং আপনারা এই দেশের জন্য, এই জাতির জন্য আমি বলবো যে সব থেকে গুরুত্বপূর্ণ কাজটি করছেন এবং আপনাদের যে কাজটি সেটি ধারাবাহিকতা থাকবে। আপনারা ভালো থাকবেন, আমাদের সিরাজগঞ্জ এর মানুষদেরকে ভালো রাখবেন, সেই সাথে এই বাংলাদেশের মানুষ সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আজকের যে মেলা হয়েছে সেই মেলাতে আমাদের বৃক্ষ রোপণ নিয়ে মূলত হচ্ছে আমাদের বন বিভাগ তাদের অনেক সময় দিয়েছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জেলা প্রশাসনের এবং বন বিভাগের যে সকল কর্মকর্তা কর্মচারী এই সাত দিন ব্যাপী সময় দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব রিজিয়া পারভীন মিষ্টি, সহকারী বন সংরক্ষক মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব রোজিনা আক্তার মহোদয় এবং উপস্থিত আছেন প্রধান বিশেষ অতিথি সহকারী কমিশনার জনাব মুনতাহা তাসনিম মৌ এবং সহকারী কমিশনার আখিরুজ্জামান এবং উপস্থিত আছেন সভাপতি সভাপতি নার্সারি মালিক সমিতি আকাব্বর আলী এবং আমার সামনে উপবিষ্ট আছেন নার্সারিতে নার্সারির অংশগ্রহণকারীগণ এবং মিডিয়ার কর্মীবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সাত দিন ব্যাপী আমাদের এই বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজ আমরা দাঁড়িয়েছি একটি পরিবেশ বান্ধব, প্রাণবন্ত ও আশা জাগিয়ে আয়োজনের শেষ প্রান্তে। বিগত কয়েকদিনের এই আয়োজন আমাদের শুধু গাছ দেখায়নি, আমাদের দেখিয়েছে জীবনের গভীরতম এক সত্য: গাছই জীবন, গাছই ভবিষ্যৎ। আমরা সকলেই জানি জলবায়ু পরিবর্তন, বৃক্ষ নিধন, প্রকৃতি বিনাশের যে সংকট আমরা প্রত্যক্ষ করছি, তার অন্যতম প্রতিকার হলো বৃক্ষরোপণ ও বৃক্ষ সংরক্ষণ। আর এই উপলব্ধির পথিকৃৎ হয়ে দাঁড়িয়েছে আমাদের এই বৃক্ষ মেলা। এই মেলার মাধ্যমে আমরা পেয়েছি দেশীয় ও বিদেশি নানান প্রজাতির গাছ সম্পর্কে ধারণা, বনজ, ফলদ ও ঔষধি গাছের উপকারিতা, পরিবেশ বান্ধব কৃষি, ছাদ বাগান ও অর্গানিক পদ্ধতির পরিচিতি, ছাত্রছাত্রীদের মধ্যে সবুজের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ। এই মেলার প্রধান উদ্দেশ্যই ছিল সচেতনতা সৃষ্টি ও সবুজ আন্দোলনে সকল শ্রেণীর মানুষের সম্পৃক্ততা নিশ্চিত করা। এই মহতী উদ্যোগ বাস্তবায়নে আমাদের সাথে সর্বক্ষণিক সহযোগিতা করেছেন জেলা প্রশাসন এবং আমাদের বন বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আপনাদের সম্মিলিত প্রচেষ্টাই এই মেলা সফলতা পেয়েছে। এই মেলা একটি উপলক্ষ মাত্র, কিন্তু প্রকৃত দায়িত্ব এখনই শুরু।
আমাদের প্রত্যেককে শপথ নিতে হবে, যথাসম্ভব গাছ লাগাবো, যত্ন করব আর অন্যদেরও উদ্বুদ্ধ করব। আমাদের মনে রাখতে হবে, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি ভবিষ্যৎ, একটি গাছ একটি পরিবারকে রক্ষা করতে পারে। আজকে সমাপ্তির মধ্য দিয়ে যেন সূচনা হয় একটি নতুন সবুজ অধ্যায়ের। আসলে আমরা প্রতিজ্ঞা করি, প্রতি ঘরে গাছ, প্রতি মনে সবুজ, বৃক্ষরোপণ হোক জীবনের অংশ, পরিবেশ রক্ষা হোক আমাদের সামাজিক দায়িত্ব। সবশেষে আমি আবারও ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, নার্সারি মালিকগণকে, মিডিয়া প্রতিনিধি এবং সংশ্লিষ্ট সকলকে। সমাপ্তি টানছি এই অনুপ্রেরণামূলক কথাগুলো দিয়ে। গাছ লাগাই ভালোবাসা দিয়ে, পৃথিবীকে সাজাই সবুজ দিয়ে, আগামী শিশু পাক নির্মল নিঃশ্বাস, গড়ি এক পরিবেশ বান্ধব ইতিহাস। সবুজে বাঁচি, সবুজে বাঁচাই, গাছ লাগাই, প্রাণ বাঁচাই। আসসালামু আলাইকুম।
স্যারের গঠনমূলক বক্তব্য ভবিষ্যতে আমরা হয়তো আমাদেরকে আরো অনুপ্রাণিত করবে। এই পর্যায়ে আমরা ওই আপনাদের সকলের জন্য সমমান্য স্মারক বিতরণ করব, সার্টিফিকেট বিতরণ যেটাকে বলে। তো আমি একে একে নাম রাখবো, দয়া করে আপনারা এসে আপনাদের সার্টিফিকেটটা নিয়ে যাবেন। প্রত্যেকটা স্টলের জন্য এটা সার্টিফিকেট আছে, পুরস্কারটা আলাদাভাবে বিতরণ করবো। প্রথমে আসবেন বন বিভাগ, বন বিভাগ পক্ষে মোহাম্মদ রফিকুল ইসলাম ফরেস্টার, তাকে সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি। আসবেন জয়নব ঔষধি নার্সারি, দিয়াল বৈদ্যনাথ, শিয়ালকোল, সিরাজগঞ্জ। জয়নব ঔষধ ঔষধি নার্সারি, মেসার্স সবুজ নার্সারি, কান্দাপাড়া, হাসি খুশি nursery, Kandapara, Sirajganj. Messrs Tahsan nursery, বড় হামকুরিয়া, সিরাজগঞ্জ। তারপরে আসবেন messrs Nila nursery, Shibnathpur, Shialkund, Sirajganj. Doa nursery, Aria Mohan, Sirajganj. Messrs Yusuf nursery, Shibnathpur, Shialkund. Messrs Sohel nursery, Raiganj, Sirajganj. Messrs Yunus nursery, Yusuf nursery, হ্যাঁ। তারপরে Sohel nursery, Sohel nursery, Alamin nursery, Alamin nursery, Sirajganj, Shibnathpur. তারপরে মেসার্স সিরাজগঞ্জ বৃক্ষ nursery, Chandidas Gati, Sirajganj. Messrs Rabbi nursery, Chandidas Gati, Sirajganj. Messrs Reshmi nursery, Kandapara, Sirajganj. Messrs Rongdhonu nursery, D nursery, এই দিক দিয়ে আসেন। দেন। পল্লিকানন nursery, Messrs Mamun nursery, Kalia, Sirajganj.